এই যে এর ভিতরে যে বড় ফুলটা, এটা ফেলে দিতে হয়, এটা গলে না, শক্ত থাকে। পর্দা আছে একটা, এই যে পর্দাটাও ফেলে দিতে হবে। এগুলো বাছা হয়ে গেছে, এইভাবে রেখে দিচ্ছি লাইন দিয়ে। বন্ধুরা, মোচার ঘন্টটা আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, আজ আমি কলার মোচা দিয়ে ঘন্ট বানিয়ে দেখাবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, মোচার আমি খোসাগুলো ছাড়িয়ে ফুলগুলো বেছে নেব। একটা একটা করে ছাড়াতে হবে। এগুলো আমি ফুল আগে বেছে নিই, পরে আবার ছাড়াবো। দেখুন, একটা একটা করে এই যে এর ভিতরে যে বড় ফুলটা, এটা ফেলে দিতে হয়, এটা গলে না, শক্ত থাকে। এই যে পর্দা আছে একটা, এই যে পর্দাটাও ফেলে দিতে হবে। এইভাবে আমি সমস্তগুলো বেছে নেব। এগুলো বাছা হয়ে গেছে, এইভাবে রেখে দিচ্ছি লাইন দিয়ে। বন্ধুরা, কলার মোচাটা আমি ছাড়িয়ে নিয়েছি, এখন কুচি করে কেটে নেব। এরকম ছোট ছোট করে কেটে নেব। এই যে বন্ধুরা, মশলাগুলো বেটে নেব। প্রথমে দিয়ে দেব জিরে। বন্ধুরা, জিরে, আদা, রসুন সব বেটে নিয়েছি, তুলেও নিয়েছি। এদিকে লঙ্কাটাও বাটা হয়ে গেছে, তুলে নেব।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেব। অল্প করে একটু লবণ দিয়ে দেব আর অল্প করে একটু হলুদ গুঁড়ো। ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। একটা শুকনো লঙ্কা দিয়ে দেব, দুটো তেজপাতা দিয়ে দেব, গোটা জিরে দিয়ে দেব, থেতো করা রসুন দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা একসঙ্গে সব দিয়ে দিলাম। এবার মশলা ধোয়া জলটাও দিয়ে দেব, ভালো করে কষে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। আবারও ভালো করে কষে নেব। বন্ধুরা, আমি কিন্তু এই মোচাটা সিদ্ধ করিনি, কারণ এর যে গুণাগুণ সেদ্ধ করলে সব নষ্ট হয়ে যায়, ওই জন্য আমি এমনি রান্না করব আজকে।
বন্ধুরা, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। বন্ধুরা, কষানো হয়ে গেছে। এখন আমি অল্প করে একটু জল দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো। বন্ধুরা, ঢাকনাটা খুলে দেখবো, এই যে জল তো একদম শুকিয়ে গেছে। হ্যাঁ, জল শুকিয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব, আর একটু রস টানবে। বন্ধুরা, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মোচার ঘন্টটা আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব।